বেড়াতে তো সবাই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি বেড়াতে। আর উইকেন্ডে যদি একটা এক্সট্রা ছুটি পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। আমি তো লং ডিস্টেন্সে বেরিয়ে পড়ি। তো এবারে কি হলো, এবারে বাড়িতে কিছু গেস্ট আছে, উইকেন্ডে একটা এক্সট্রা ছুটি ছিল, গেস্ট থাকার জন্য লংয়ে যাওয়া হলো না, কাছাকাছি ছোটোখাটো জায়গায় যাচ্ছি যেগুলো হাফ বেলায় করে আসা যায়। আজকে একটা ছুটি আছে, যে কারণে ভাবলাম ওদের সবাইকে নিয়ে কাছাকাছি পৈলান মন্দির আছে, স্বামীনারায়ণ মন্দির, ওখানে যাব। জায়গাটা বেশ সুন্দর, বিকেলবেলা টাইম পাস করার খুব ভালো জায়গা, বেশ বড় প্লেস, নিরামিষে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, অবশ্যই কিনে খেতে হয়। আর আয়ুর্বেদিক কিছু ছোটোখাটো ওষুধও পাওয়া যায়, বেশ ভালো সুন্দর লাগবে গেলে। এর আগে অনেকবার গেছি, তো আজকে বেরোচ্ছি যে আর ওখানে পৌঁছে যেটুকু ছবি টবি তুলতে পারবো তুলবো। এখন আর ভেতরে ছবি তুলতে দেয় না, আগে দিত। তো মন্দিরের কাছাকাছি পৌঁছে আমি গোপ্রোটা খুলে নেবো, তারপরে মোবাইলে যেটুকু শ্যুট করা যায় করবো। ওরা সবাই বাসে যাবে, আমি আর আমার বোনদের ছেলে আমার টু হুইলারে যাবো। তো দেখা হচ্ছে মোটো ব্লগিংয়ে।
এখন অলরেডি চারটে দশ, আর একটু বেরো আগে বেরোলে ভালো হতো। ঠিক আছে, চারটে খোলে ওখানে, আর আমরা ঠিক করেছিলাম সাড়ে তিনটে নাগাদ বেরোবো। এমনিতে আমাদের প্রত্যেকবারেই কোনো না কোনো কিছুতে লেট হয়ে যায়, যেটা টার্গেট থাকে তার থেকে আধ ঘন্টা এক ঘন্টা বেশি মানে লেট হয়ে যায়। ডিএইচ রোডে উঠে পড়েছি, আর এটা ঠাকুরপুকুর বাজার মেট্রো স্টেশন। বেরোনোর টাইমে একটু আলস্য লাগছিল, এখন একটু খাওয়ার পরে না একটু মানে যেন গড়িয়ে পড়তে ইচ্ছে হয়। বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পরে ঠিক না মনে হচ্ছে না ঠিক আছে। কি রে বাবা, ইন্ডিকেটারও দেয় না এরা, ইন্ডিকেটারও দেয় না, দাঁড়াবে না টার্ন নেবে কিছুই বোঝা যায় না। না সিগন্যাল হয়ে আছে, আর একটু আগে বেরোলে ভালো হতো। আসলে বেরোনো হলো না, বেরোলে ভালো হতো কিন্তু বেরোনো হলো না। আমি পুরুলিয়ার ব্লগের সেকেন্ড এপিসোডটা এডিট করছিলাম, আর এদিকে ওদের রান্না বান্না করতে করতেও দেরি হয়েছে এমনি। তো সাড়ে তিনটে নাগাদ বেরোলে ঠিক হতো, প্রপার চারটে পৌঁছে যেতাম। ওই সময় ওপেন হয়, সকালে ওপেনিংটা কখন হয় জানি না, আর দুপুরবেলা একটু বন্ধ থাকে, তারপরে আবার চারটে থেকে খোলা হয়, মনে হয় সন্ধ্যে আটটা অবধি। ওখানে অনেকবার গেছি, অনেকবার গেছি, ভালো লাগে বিকেলটা বেশ মানে সুন্দর টাইম পাস করার একটা ভালো জায়গা। উইকেন্ডে মানে সময় নষ্ট করার থেকে বিকেলবেলা ওখানে গিয়ে একটু টাইম পাস করা অনেক ভালো। তবে কি ওখানে একটু জিনিসপত্রের দাম বেশি, মানে একটু খাবার দাবারের দাম, যেমন ধোকলা বা সিঙ্গাড়া আরও অনেক কিছু পাওয়া যায়, তুলনামূলকভাবে অনেকটাই বেশি দাম ওখানে।
চলে এলাম কাছাকাছি ঠাকুরপুকুর মেট্রো স্টেশনের পরে জোকা মেট্রো স্টেশন। আজকে আমি এইচডিতে, ফুল এইচডিতে শ্যুট করছি, ফোর কেতে শ্যুট করছি না, কারণ আমাকে বেশ কিছু শট নিতে হবে যেগুলো মোবাইল থেকে। মোবাইলে ফোর কে থাকলেও ফোর কেতে মোবাইলের স্টেবিলাইজেশনটা নেই, আর ফুল এইচডিতে আছে, যে কারণে আমি এইচডিতেই শ্যুট করছি। এখন গোপ্রোতে করে নিচ্ছি, তারপরে মন্দিরে ঢোকার আগে গোপ্রোটা খুলে নিতে হবে, কারণ ওখানে অ্যালাউ নেই। তো তারপরে বাকিটা মোবাইলে যতটা পারি শ্যুট করব। এই উইকেন্ডে একটা ছুটি ছিল, মানে এক্সট্রা ছুটি ছিল। আর ছুটি ছিল বলতে মানডে আজকে আজকে ছুটি আছে, আর আমি ফ্রাইডেটা ছুটি নিয়েছিলাম, যে কারণে এই মানে এবারে চারটে ছুটি পেয়ে গেছি। নেক্সট আবার কবে ছুটি আছে দেখতে হবে। তো চারটে ছুটি পেয়েছি, ভালোই ঘোরা যেত। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আমার গুণধর ছেলের টিউশনি, স্কুল এগুলো আছে, তো ফ্রাইডে আমি ছুটি নিয়েছিলাম, কিন্তু ছেলের স্কুল তো আর ছুটি ছিল না বা টিউশনি তো ছুটি ছিল না, যে কারণে কোথাও যাইনি। আর সবে স্কুলটা ওপেন হয়েছে, তো মে মাসে ছুটিটা পড়ুক, তারপরে তখন দেখা যাবে নর্থ বেঙ্গল যাওয়া যায় কিনা। মে মাসে গরমে ছুটি পড়লে আগে দু সপ্তাহ করেই বাড়ি চলে যেতাম, এবারেও যাবো বাট এক সপ্তাহের জন্য, কারণ স্কুল টিউশন এগুলো এমনিতেই উঁচু ক্লাস হচ্ছে, তো যে কারণে এতদিন আর বাড়ি গিয়ে বসে থাকা যাবে না। কি আর করা যাবে, সেই জন্য ভাবছিলাম নর্থ বেঙ্গল যাবো নাকি বাড়ি যাবো। বাড়িতেও বাবা মা আমাদের পথ চেয়ে একটু বসে থাকে যে আমরা কবে বাড়ি যাবো, ওরা ওখানে একা থাকে, তো তো দেখা যাক, এখন মে মাস আসুক। আর যা গরম পড়েছে বাবারে বাবা, এই রাস্তাটা যথেষ্ট সরু, এই রাস্তাটা একটু চওড়া করা উচিত। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই বকখালি। আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি, আর বেশিক্ষণ টাইম লাগবে না। তবে একটা জিনিস কি, ওরা বাস পেলো কিনা সেটা একটু দেখার। পেয়ে যাবে, এক্সপ্রেস বাস পেয়ে যাবে। এদিক থেকে যেগুলো রায়চক বা ডায়মন্ড হারবার বা হ্যাঁ ওই নামখানার বাস যেগুলো যায়, এক্সপ্রেস বাসগুলো, ওগুলো পেয়ে যাবে। ওগুলো পেয়ে গেলে খুব তাড়াতাড়ি মন্দিরে পৌঁছে যাবে। তো গতকালকে ছিলাম ভিক্টোরিয়া, তারপর ওখান থেকে বিড়লা প্ল্যানেটোরিয়াম গেলাম, গিয়ে দেখলাম বিড়লা প্ল্যানেটোরিয়াম বন্ধ হয়ে গেছে, ছটার সময় বন্ধ হয়ে যায়। চলে এসেছি মন্দির, আর এখানে আমি বাঁ দিক করে আমি গোপ্রোটা খুলে নিচ্ছি। গোপ্রো খুলে নেওয়ার পরে মোবাইল থেকে শ্যুট করছি, মোবাইলে শ্যুট করে তারপরে কথা বলছি। এইখানে দাঁড়িয়ে আমি এটা খুলে নিই, ওই গোপ্রোটা খুলে নিতে হবে।
পৌঁছে গেছি, খুব বেশি টাইম লাগলো না, রাস্তা পুরো ফাঁকা ছিল। তো ক্যামেরাটা ওপেন করে দিলাম, ওখানে সিকিউরিটি বললো যে ক্যামেরা খুলে নিতে, কারণ এখানে অ্যালাউড নেই, বারোশো টাকা ফাইন হয়ে যাবে, তা নাহলে ক্যামেরা কেড়ে রেখে দেবে। তো চলে এসেছি, ওরা এখনো আসেনি, দেখি ওরা কতক্ষণে আসে। তাড়াতাড়ি চলে আসবে, গাড়ি পেলে তাড়াতাড়ি চলে আসবে, কারণ রাস্তা আজকে পুরো ফাঁকা আছে। আমরা একটু যাই ভেতরের দিকে, ওরা এলে ভেতরে ঢুকবো, একটু সামনের দিকে যাই। ওদেরকে কল করেছিলাম, তো ওরা বললো সবে বাসে উঠেছে, বাস কম আছে, ঠিক আছে সবে বাসে উঠেছে, পৌঁছে যাবে তাড়াতাড়ি। রাস্তা তো ফাঁকাই ছিল দেখলাম, এটা আগে ছিল না, না এটা নতুন করেছে, ভালো করেছে।
কত দূরে আছে কে জানে, অনেকক্ষণ তো চলে এলাম। ওরা বললো বাসে
দেখলাম বাস দিয়ে নামলো এক্ষুনি।
বাসে নামলো এক্ষুনি বাস থেকে।
হ্যাঁ, ওই যে ওই নীল রঙের বাসটা।
ঠিক আছে, আসুক তারপরে ঢুকবো ভেতরে। এই পার্কটাতে আগে ঢুকতে দেওয়া হতো না, আর এখন ঢুকতে দেওয়া হয়। আগে পার্ক ছিল না, এমনি একটা ঘেরা জায়গা ছিল, বাট এখন ঢুকতে দেওয়া হয়, পার্ক করে দিয়েছে আর ঢুকতে দেওয়া হয়।
হ্যাঁ,
শুরু হয়ে গেল এদের কয়েন দেওয়া। সামনে এগিয়ে এলেই আমরা দেখতে পাবো ঠাকুরের পদচিহ্ন। দেখি, আমি ছবি তুলছিলাম, এর মধ্যে ওরা কোথায় এগিয়ে গেল মনে হয়, তো ডাকলো না, কি অবস্থা। এই স্বামীনারায়ণ মন্দির দক্ষিণ কলকাতার পৈলানে ডায়মন্ড হারবার রোডের একবারে ধারে অবস্থিত। এই মন্দির দিল্লির অক্ষরধাম মন্দির, তারই একটি শাখা। স্বামী নারায়ণের শিষ্যগণ এই মন্দির তৈরি করেছেন। এই স্বামী নারায়ণ মন্দির হচ্ছে গুজরাটের স্বামী নারায়ণ সম্প্রদায়ের স্বামী নারায়ণ সংস্থার একটি ওই মানে হিন্দু মন্দির। দু হাজার চোদ্দ সালে এই মন্দির জনগণের জন্য ওপেন করে দেওয়া হয়। বাসন্তী দেবীর এখানে আবার ফটো তোলার শখ হয়েছে, তুলে দিই।
ফেলবো না,
তো তুই বসে আছিস কেন এখন?
ভালো লাগছে ওখানে বসে থাকতে।
ভালো লাগছে?
নিচেটাও বেশ সুন্দর সাজিয়েছে। তো একটু মানে নিচে মনে হয় জল থাকলে আরো ভালো হতো। নিচে আগে এখানে জল ছিল, এখন জলটা নেই, ওই জন্য দেখতে ভালো লাগছে না। জলটা থাকলে দেখতে ভালো লাগতো। উপরে উঠে অনেকক্ষণ বসেছিলাম, বাট ছবি তোলা নিষিদ্ধ উপরে, যে কারণে ছবি তুলিনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। আর এমনিতে আজকে একটু আমার কলেজে যাওয়ার কথা ছিল, কারণ কলেজে আমাদের এক্সিবিশন চলছে, ওদেরকে নিয়ে এসেছি তো এই মন্দিরে, যে কারণে আজকে আর কলেজে যাওয়া হয়নি। আমার ব্যাচমেট অনেকেই কলেজে এসছে, গালাগালি দেবে পরে দেখা হলে। টাইম পাস, এদের ফটো সেশন আর শেষ হয় না। এই আরে ওদিকে ক্যান্টিনে যাবে, চলো।
হ্যাঁ যাবো।
আরতির টাইম হয়ে গেছে, যে কারণে এখানে থাকতে বারণ করছে। তো মন্দিরের ভেতরে যেতে বলছে, যাতে আরতি সবাই দেখতে পারে, অথবা অন্য জায়গায় গিয়ে বসতে বলছে। এবার একটু ক্যান্টিনের দিকে যাই, ক্যান্টিনে কি পাওয়া যায়। বাবা, ক্যান্টিনে যা ভিড়, লাইন পড়ে গেছে। তো তা আমাদের কি হলো, দুটো দই বড়া, দুটো দুটো দই বড়া, দুটো পেস্ট্রি আর দুটো সিঙ্গাড়া।
দই বড়া।
হ্যাঁ হ্যাঁ, দুটো পেস্ট্রি, দু জায়গায় দই বড়া আর একটা কোল্ড ড্রিঙ্কস পাঁচশো এম এল। চলে এসেছে আমাদের কোল্ড ড্রিঙ্কস, সিঙ্গাড়া, সিঙ্গাড়াটা আমি খাবো, আর দই বড়া আর পেস্ট্রি। আমার সিঙ্গাড়াটা খাওয়ার আগে একটু ভালো করে ছবি তুলে নেই। ওই আর কি মোটামুটি।
দিচ্ছি। মামাকে দিয়ে দিবি।
আজ তো কলেজ যাওয়ার ছিল, গেলাম না। সব বন্ধু বান্ধবরা ফোন করে উদুম গালি দিচ্ছে আমাকে, উদুম গালি দিচ্ছে। কি আর করবো, করার নেই কিছু।
পেট ভরেনি বলে আবার চাউমিন অর্ডার করতে গেছে, চলে এসছে chowmein, tasty tasty veg chowmein.
পড়ে গেছে, ওদিকে পড়ে গেছে,
আরেকবার হাসো, কোলগেট হাসি। সাড়ে সাতটা বাজে, এবারে বেরোবো।
এখন এখন বাজে আটটা, আর ওরা বাসে উঠে গেছে, বাসে উঠেই ফোন করেছিল। আজকে রাস্তা ফাঁকা আছে, ভেবেছিলাম আজকে রাস্তা ফাঁকা থাকবে না। যাই হোক, তাড়াতাড়ি বাস হয়ে গেছে, ভালো, তাড়াতাড়ি পৌঁছেও যাবো আমরাও। খারাপ হয়নি, আর একটু ভালো হতে পারতো যদি একটু তাড়াতাড়ি আসতাম, তাহলে উপরে একটু বসতে পারতাম। যেখানে ফটো তুলতে দিল না বা ভিডিও করতে দিল না, ওখানে আগে করতে দিত, বাট তখন আমার চ্যানেল ছিল না তো অত গুরুত্ব দিইনি তখন। বাট তখনও এসে বসতাম, বেশ ভালো লাগতো। এটা ডায়মন্ড হারবার রোড ধরে, মানে বেহালা দিয়ে আসতে গেলে যে একটাই রোড আছে ডায়মন্ড হারবার রোড, তো ওটা দিয়ে সোজা চলে এলেই পৈলান, আর পৈলানেই এই মন্দির। আর মন্দিরে ভেতরে ঢুকতে, মানে উপরে উঠে গিয়ে ভেতরে প্রতিমা দেখা, এগুলোর জন্য বাইরে ওদের কাউন্টার আছে, কাউন্টারে জুতো রাখতে হয়। জুতো রাখলে ওরা একটা টোকেন দেবে, টোকেনটা রাখতে হয় নিজের কাছে। আবার ঘুরে বেরিয়ে নেমে এলে তখন উল্টো দিক দিয়ে টোকেনটা দিয়ে জুতোটা কালেক্ট করে নিতে হয়, এইটুকুই। আর হ্যাঁ, ওই স্ন্যাক্স নিতে গেলে, মানে খাওয়া দাওয়া নিতে গেলে দামটা একটু বেশি আর কি। আমি যে ওই দুটো সিঙ্গারা নিলাম, মানে তিরিশ টাকা নিয়েছে, পনেরো টাকা পিস। ওইটুকু ছোটো ছোটো সিঙ্গারা পনেরো টাকা পিস হয় কখনো? ও চাউমিন এলো পঞ্চান্ন টাকা, veg chowmein fifty five rupee, এটা হয়? যাই হোক, কিন্তু বাদ বাকি সবই ভালো। অলমোস্ট পৌঁছে গেছি বাড়ির কাছাকাছি, ওরা মনে হয় তখন পৌঁছে গেছে পঞ্চাননতলা। আপাতত আমি এখন তাহলে ক্যামেরাটা অফ করছি, আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এই ছিল স্বামী নারায়ণ টেম্পলের ব্লগ। খারাপ না, মোটামুটি ভালোই লেগেছে জায়গাটা, খুব সুন্দর জায়গা, বিকেলবেলা গেলে বেশ ভালোই লাগবে। আর এমনি সাধারণত প্রত্যেক দিন যেটা হয় সকাল আটটা থেকে বারোটা অবধি ওপেন থাকে জনসাধারণের জন্য, আবার বিকেলবেলা চারটের সময় ওপেন করা হয়। চারটে থেকে মনে হয় আটটা নটা এরকম হবে। তো খারাপ না, ভালোই, তোমরাও যেতে পারো। আর এই ডায়মন্ড হারবার রোড থেকে যে কোনো বাস, আমতলাগামী বাস বা ওই যেগুলো এক্সপ্রেস বাস হয় ওগুলোতে গেলে ওই মন্দিরের সামনে নামিয়ে দেবে, অসুবিধা হবে না। তো এই হলো স্বামীনারায়ণ টেম্পলের ব্লগ, কেমন লাগলো জানিও। আর দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবে সবাই, টাটা।